বয়স এটা পালন করা হয়, এই দিনটা পালন করা হয় কয় তারিখ? On May 1st, মে মাসের 1 তারিখ আন্তর্জাতিক শ্রমিক দিবস, যাকে আমরা মে দিবস বলি। এই দিনটা পালন করা হয় মে মাসের 1 তারিখ। কোথায় পালন করা হয়? গোরকঘাটায়? সারা পৃথিবীতে দেশে পালন করা হয় এই মে দিবস, কারণ এটা শ্রমিকের দিবস, এটা মেহনতি মানুষের দিবস। মেহনতি মানুষকে, শ্রমিককে অত্যাচার করা হয়েছিল আমেরিকার শিকাগো শহরে, কারণ তারা ন্যায্য দাবি পূরণ করতে চেয়েছিল। মিল মালিক মানে নাই, পিঠের উপর মারছে। তাই আন্দোলন করে এই অন্যায়কারীদেরকে সারেন্ডার করেছে। বলে যে, ঠিক আছে, আপনাদের 14 ঘন্টার জায়গায় আপনাদের 8 ঘন্টার কর্মদিবস আমরা মেনে নিলাম, আপনারা কাজে যোগ দেন। সেই কথাটা আর আমেরিকাতে রইল না, সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। এখন আমাদের বাংলাদেশের শ্রমিকেরা, আমাদের বাংলাদেশের মজুরেরা, আমাদের বাংলাদেশের কুলিরা, ভারতের কুলিরা, প্রত্যেক শ্রমিকেরা 8 ঘন্টার বেশি কাজ করতে চায় না, চাইবে না, চায় নাই। অতীতে চেয়েছিল ভুলবশত।